কি হয়েছে? হ্যাঁ, মুখ করছে দেখো আমাকে, তখন থেকে মুখ করছে। ওই যে শশা কেটে রেখে দিয়েছি বাটিতে, তোমাকে মুখ করছে? হ্যাঁ, ও তো আমাকে মুখ করছে, তোমাকে তো করেনি। ও কিভাবে মুখ করছে আমাকে ভুতু। মুখটা বন্ধ কর, বন্ধ কর, না হলে খেতে দেবো না কিন্তু। বেশি ঝগড়া করা শিখে গেছে ভুতু, আর এখন আমাকেও মুখ করে। ওই শশাটা ফ্রিজে ছিল, তাই আমি কেটে ওখানে রেখে দিয়েছি, যাতে একটু ঠান্ডাটা কমবে, তারপরে ওকে দেব। সেই থেকে আমাকেও মুখ করে যাচ্ছে, দিচ্ছি না কেন। পমকে তো করে করে, আমাকেও করে এখন ভুতু, তাই না? হেভি মুখ করে তো, তোমাকেও করে, এখন আমাকেও করে। কি হয়েছে ভুতু? দেবো না তোকে শশা। দেখো কিরকম মেঘ করে আছে, সকাল থেকে এরকম মেঘ করে রয়েছে, কখন হবে কে জানে। ভালোই বৃষ্টি হচ্ছে এখন, আর বৃষ্টি হচ্ছে বলে ভালোই হচ্ছে আমাদেরও, ভুতুর সঙ্গে আমাদেরও খুব ভালো হচ্ছে, গরমটা কম। হ্যাঁ, রাতে ভালো ঘুম হয়, ভুতুর মাথাটাও তো ঠান্ডা থাকে না। হ্যাঁ, ও এখন আমার কথা কেউ শুনবে না, আগে খেতে দাও তারপরে সব কথা বলবো ওখানে। ওই জায়গাটাতেই ঘুরবে ও। নেই এত আনন্দ শশা খাওয়ার জন্য, শশার পোকা। আর ওই পম শশার চাইতে পেঁপে খেতে বেশি ভালোবাসে। আর ভুতু শশা হলে বাবা, এক বস্তা শশা দিয়ে রেখে দিলে ভুতু সারাদিন শশা খেয়ে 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 একদম উল্টে একদম ওইখানেই শশার মধ্যে শশা হয়ে থাকবে, এত ভালো খায়। কি দিদু বাড়ি যাবি আজকে? কার যাওয়ার পালা? আজকে পম যাবে দিদু বাড়ি, আর ভুতু থাকবে বৃষ্টি দিদির কাছে, বুঝেছিস ভুতু? তুই বাড়ি থাকবি। আরে এখন আর কেউ কথা বলবে না। পম তুমি যাবে তো? আজকে পম যাবে দিদা বাড়ি, ভুতুকে নেব না, ভুতু বাড়ি থাকবে। ভুতু বেশি যায় দিদা বাড়ি, পম যেতে পারে না। দিদি মুখ করে পমকে নিয়ে গেলেই, শুধু বারবার হিসি করে, চেঁচামেচি করে বেশি। দোকানে লোকজন আসলেও মানে চেঁচিয়ে একদম ফাটিয়ে দেয়, তাই পমকে নিতে চায় না। আর ভুতু চুপ করে বসে থাকে দোকানে, কোনো চেঁচামেচি করে না। এই যে খেয়ে এসে দেখো মুখ করছে। ওই যে পমকে বলেছি দিদা বাড়ি নিয়ে যাব। হ্যাঁ আজকে তুমি যাবে তো? হ্যাঁ তুমি যাবে তো? ওই দেখো যা, হ্যাঁ ওখানে গিয়ে বস। হ্যাঁ ভুতুকে নেবো না, ভুতুকে রেখে দে, আমরা আজকে নিয়ে যাব, পমকে নিয়ে যাবো। দেখো না থাকবে না, দিদির কাছে থাকবে না। এই অনেক গরম পড়েছে না, তুই দিদি বাড়ি গেলে বেশি হাঁপাস। আজকে পম যাবে, হ্যাঁ পম যাবে আজকে।
কে যাবে? তুমি যাবে তো? হ্যাঁ, ও ভুতু গেছিল তো? হ্যাঁ, দিদি তোমাকে নিয়ে যায়নি। দেখো, হ্যাঁ ওই দেখো ওখান থেকে ওকে মুখ করছে। যা ছেড়ে দে, ছেড়ে দে, আমি পমকে গিয়ে মেরে আসি। ছেড়ে দে, ছাড় মিষ্টি, ছাড়, ছেড়ে দে। হ্যাঁ, এই তুই যাবি না, দেখো এসে এসে বলছে একদম যাবি না তুই, একদম যাবি না। হ্যাঁ দেখো এসে এসে মেরে যাচ্ছে। হ্যাঁ তুই মারছিস? হ্যাঁ এসে এসে মেরে যাচ্ছিস। আমি যাব দিদা বাড়ি, তোর কি? হ্যাঁ আমি কি মন্দিরের ঘন্টা? হ্যাঁ যে এসে এসে আমাকে বাজিয়ে যাচ্ছিস? হ্যাঁ দিদি শিখিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ তোমাকে এখন নিয়ে যেতে হবে তো। হ্যাঁ চলো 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 বাড়ি চলো। ভুতু থাক, ভুতু থাক, যেতে হবে না। বলছে এতবার বলছো নিয়ে তো যাচ্ছ না। হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ রেডি। এই দেখো যেতে দেবে না, তুই যাবি না। মিষ্টি ছাড়, তুই যাবি না একদম। দেখো এবার এসে এসে মারবে, একদম তুই যাবি না। হ্যাঁ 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 কি বলছিস পমকে, তুই কি বলছিস? হ্যাঁ তুই যে গেছিলিস, পাক পাক করছিস, তুই যে গেছিলিস, হ্যাঁ তার বেলা তখন কি আমি গেছিলাম? আমি তো পটি হিসি করতে করতে আমার সময় চলে গেছিল। কোথায় যাচ্ছিস? হ্যাঁ দেখো না ও এখন দেখবে এখন কোন দরজা দিয়ে যাবে। ভুতু জল খাবি? জল খাবি? জল খাবে ভুতু, জল খাবে। কি করবি? হিসি করবি না হাগু করবি? এর আবার কি হলো? যা, ওই যে জল খাবে, ওইখানে গিয়ে জল খাচ্ছে। হয়েছে, হিসিও হবে। জল খেয়ে নিলে এখন আবার হিসি হবে। দেখো উত্তেজিত হয়ে গেছে। পটলাকে করিয়ে নিয়েছি, আজকে আবার ভুতুর পেয়ে গেছে। ভুতুর মনে হয় হাগু পেয়েছে, জায়গা খুঁজছে। দাঁড়া ভুতু আসুক হাগু করে তারপরে নিয়ে যাচ্ছি। হ্যাঁ দাঁড়া, আজকে ভুতুর ভিডিওর মধ্যে হাগু পেয়ে গেছে। নে, সবসময় পমকে বলিস না, হ্যাঁ তুই নাকি হাগু ইসি করিস না? হ্যাঁ তুই আমার গায়ে মুতছিস কেন? ওখানে ওখানে ওইটার উপরে, এইখানে। হ্যাঁ মোজ ভালো করে। সবসময় পমকে বলা। দেখো আজকে ভুতুর হাগু পেয়ে গেছে। হাগু তো যখন খুশি পেতে পারে, তার জন্য তুই ভুতুকে পমকে ধরে মারবি? হ্যাঁ হ্যাঁ আজকে তুমি বলো। হ্যাঁ চল। হ্যাঁ হ্যাঁ এই এই হাগুনি, এই হাগুনি, হ্যাঁ হ্যাঁ হাগুনি, তুই আজকে হেগে এসছিস। ওই দেখো জোরজার মুলুক তার। হ্যাঁ হ্যাঁ আজকে ও হাগুনি। হ্যাঁ আর তোকে হাগুম্যান বলে, আর আজকে ও হাগুনি হয়ে গেছে নিজেই। এ নাম, ও নিজেই আজকে হাগুনি হয়ে গেছে। দেখ ভিডিওর শুরুতে আজকে ভুতুর হাগু পেয়ে গেছে। হ্যাঁ ধরা পড়েছে ভুতু। এ এখন শুধু আমাকে দরজা দেখাচ্ছে, দিদাবাড়ি নিয়ে চলো।
এই এত গরমে গিয়ে দিদা বাড়িতে গিয়ে হাঁপিয়ে তো একদম ই হয়ে যাবি। ভুতু আর তোকে ভাল লাগছে না, দাঁড়া, ভুতু এখন হচ্ছে গিয়ে পমকে পাহেরা দেবে, যদি পম যায়। চলো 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 চলো, এ ভুতু যা, পাকার তলায় বসে থাক। বসবি না? তুইও যাবি? ও ও না, নেবো না তোকে। বদ্দি শুধু ওকে নিয়ে যায়, তাই ওর জোর বেশি, ও যাবে। আর পম যেহেতু গিয়ে একটু হিসি করে, তাই বদ্দি নিতে চায় না, এখন ওকে নিতে হবে। চলো পম। অনেকক্ষণ ধরে বলেই যাচ্ছি নিয়ে যাচ্ছি না, মাথাটা গরম হয়ে গেছে। এ ভুতু যা দিদির কাছে, এই ওকে ধর বৃষ্টি, ভুতুকে ধর। হ্যাঁ চল এবার, চল পম, চল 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 চল। ও ভুতু থাক, আয় কোলে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ধরে রাখবি ভুতুকে, ভুতুকে যেতে দিবি না। চলো কোলে আসো। দেখো কোলে উঠবে কিভাবে এখন দেখা পাচ্ছে না। আসো, ওই দেখ ভুতু কান দিয়ে লাফাচ্ছে। চলো চলো, কোলে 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 উঠছে, কোলে উঠছে। ও ভুতু নেবো পমকে? ও হাঁপিয়ে গেছে। চল তোকে একটু দিদু বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে। হ্যাঁ হ্যাঁ শুনেছি, চল। হয়েছে হাগুইসি সব হয়ে গেছে, এখন দিদা বাড়িতে গিয়ে যে কত করবে তার ঠিক নেই। চল ও কোলে উঠছে, দেখ না মিষ্টি, নিতে পারছি না, নিতে পারছি না কোলে, কি করে নেব পটলকে, কি করে নেব পটল? ওলে বলে পটল নিয়ে নিয়েছি। এই যে আমার পতলা কোলে উঠে পড়েছে, আর ভুতু নানিকে ধরে রেখেছে। ভুতু অনেক হাঁপিয়ে গেছে যুদ্ধ করতে করতে। বস পাকা, ওই যে পাকা চলছে, হাওয়া খা তুই। পটলকে নিচে দরজা খোল, না দরজা খোল, তাড়াতাড়ি দরজা খোল, দরজা খোল, দরজা খোল, খোল খোল খোল। এই দেখো খুলে ফেলেছে, দেখেছ? বস, তুই গেছিলি কালকে? হ্যাঁ আজকে আমরা যাই। জুতো কই আমাদের জুতো? টাটা ভুতু, ভুতু টাটা। দেখ ভুতু এখন তোর দিকে দেখবে না, দেখ ওইদিকে দেখাচ্ছে ঠেলে ঠেলে আমাকে, দেখেছিস? এ চল বাড়ি চল, অনেকক্ষণ হয়ে গেছে দুষ্টুমি করছে সেই থেকে। এ বাড়ি চল, কোথায় ঢুকলি? এদিকে আয়, বাইরে চল, বাড়ি চল। দিদু বলেছে বাড়ি চলে যেতে। কই? এ দিদু বলেছে বাড়ি চলে যেতে, আর হিসি করতে হবে না, আমি বাথরুম ধুয়ে আটকে দিয়েছি। চল চল, তুমি বলো বাড়ি যা। হ্যাঁ বাড়ি যেতে বলো, তাহলেই আসবে। আয় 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 বাড়ি যা। দিদুও বলেছে, হ্যাঁ দাদুও বলেছে, চল। দাদুও বলেছে, দাদুও থাকতে বারণ করেছে। দাদুর কাছে জিজ্ঞাসা করবে এখন, দাদু তুমি কি থাকতে বলছো? হ্যাঁ কেউ থাকতে বলছে না তোকে, তাহলে তুই বাড়ি চল। আবার জিজ্ঞাসা করবে দিদুকে, তুমি কি থাকতে বলছো?
কিছু বলি নাই।
হ্যাঁ, তুমি কি থাকতে বলছো? এ কেউ বলছে না, সবাই বলছে বাড়ি যেতে। চলো। হ্যাঁ, ওই যে বলেছে, দিদাও তো বললো, আমি শুনতে পেয়েছি, বাড়ি যেতে বলেছে। আয় তাহলে একবার দাদুকে জিজ্ঞাসা কর, দাদুকে জিজ্ঞাসা কর দাদু থাকতে বলে কিনা। যা, দেখো দিদু বলেছে বাড়ি যেতে, ও যাবে না। আয় বাড়ি চল, দিদা বলছে তো যে বাড়ি যেতে।
এই বাড়ি যাবি না? এইবার
এই যা বাড়ি যা, চলো চলো, ভাগাও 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 তাড়াতাড়ি। ভাগবো না আমি, তুমি ভাগতে বললেও আমি ভাগবো না। হ্যাঁ বলেছে, চল এবার দিদু বলে দিয়েছে বাড়ি যেতে। যাবি না? যাবো না, দেখো বলে যাবো না আমি। আচ্ছা দাদুর কাছে জিজ্ঞাসা কর, দাদু কি বলে। হ্যাঁ দাদুর কাছে যা, পাঠাও পাঠাও পাঠাও। হ্যাঁ
এবার ডালের কাঁটা দিয়ে
পিটাও পিটাও পিটাও, যা, কেউ আসতে বলেনি, যা যা বাড়ি যা, যা বাড়ি যা।
এই ওই দিক ঢুকবে,
হ্যাঁ কি এইবার পেয়েছি, এইবার পেয়েছি, পটলাকে আমি নেব।
এইবার ডালের কাঁটা দিয়ে মারবে।
চল চল, তুই এই দরজা দিয়ে বেরোচ্ছিস, ওই দরজা দিয়ে ঢুকছিস। হ্যাঁ চল আয়, কোলায় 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 কোলায়, তাড়াতাড়ি কোলায় আয়। কি শুরু করেছে,
এই শিগগিরই যা, যা।
চল আয়। আর এদিকে আসার জন্য বাড়িতে, হ্যাঁ আমার দরজা খুলতে দিয়ে দিচ্ছিল না। হ্যাঁ আর তো বাথরুমে ঢুকে বসতে হবে না শোনা, চলো। এই দেখো এখন চেঁচাবে, আর ঘরে কোলে ওঠার সময় তখন কোনো চেঁচানির সিন নেই। বাথরুমে ঢুকে বসবি, আমি এই যে বাথরুমে সিটকানি দিয়ে রেখেছি। চল, যখন জল খাবে কত কি করবে। দরজা খোল। দেখো দেখো কি খেয়ে এসছিস জিজ্ঞাসা করছে। কি রে কি খেয়ে এসছিস পটল? হ্যাঁ কিছু খাসনি? মা জোর করে নিয়ে এসছে। দেখো ও শুকে শুকে দেখছে কিছু খেয়ে এসছে কিনা। হ্যাঁ এখন আমাকে ও ঠেলছে যে আমাকে নিয়ে চলো। কি রে তুই কত কি খেয়ে এসছিস পম? হ্যাঁ কত কি খেয়ে এসছিস দিদাবাড়ি দিয়ে? কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি। সবসময় তুমি যাবে আর পম যাবে না। হ্যাঁ এই তো এই তো এই তো দেখো না শুকে শুকে দেখছে ওর মুখটা, কেননা জানে তো দিদা বাড়িতে গেলে ভুতু খায়, অথচ কিন্তু পম কিচ্ছু খায় না। কি জল খাবি? হ্যাঁ কি করবি? এতবার হিস করেছিস দিদা বাড়ি, আর এখানে হিস করতে হবে না। হ্যাঁ দাঁড়া জল দিয়ে নি, জল খাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, জল খা। দাঁড়া, তোকেও দেবো, তোরও গলা শুকিয়ে গেছে বুঝতে পারছি। হয়েছে হয়েছে, সর, ভুতু খাক আগে, ভুতুরও গলা শুকিয়ে গেছে, গরম পড়েছে। চলো পাখার তলায় গিয়ে বসো পটলা। হ্যাঁ চলো পাখার তলায়, পাখার তলায়। আরও খাবি? হ্যাঁ চল, বস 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 বস, আর যেতে হবে না, অনেক গরম। দিদা বাড়িতে গেলে হেভি দুষ্টুমি করে আর অনেক গরম লেগে যায়। এরপরে বেশি গরম বাড়লে আর ওই বাড়িতে নিয়েই যাওয়া যাবে না। বস বস বস, হ্যাঁ চুপ করে চুপ করে বসো। ভুতু ওই খাটের কোনায় যাবে।